একাদশ শ্রেণীর ভূগোলের প্রথম chapter fundamental of physical geography, মানে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। তার যে প্রথম যে ইউনিটটা আছে, ফার্স্ট ইউনিট, সমস্থিতির ধারণা বা concept of isostasy, আজকে সেই সম্পর্কে কিছু আলোচনা করব। তো ফার্স্ট ইউনিটটা জানতে গেলে আগেই আমাদেরকে জানতে হবে এই যে সমস্থিতি বা concept of isostasy, মানে সমস্থিতি বা আইসোস্টেসি, এই ধারণাটার জন্ম কিভাবে হয়েছে। দেখো, একটা উদাহরণ দিয়ে আমি কিছুটা বোঝানোর চেষ্টা করছি যে প্রত্যেকটা মানুষ এক বছর, দু বছর বা তিন বছর বয়স বাড়তে থাকে, তারা নিজেরাও একটু একটু করে বড় হতে থাকে, মানে লম্বা হতে থাকে। একটা নির্দিষ্ট এজ লিমিটের পর, তিরিশ হোক পঁয়ত্রিশ হোক, তারপর সে কিন্তু আর বাড়ে না, সে কিন্তু স্টেবল হয়, মানে স্থিতিশীল হয়ে যায়। এটা যদি না হতো তাহলে একটা নির্দিষ্ট এজ লিমিটের পর তিরিশ হোক বা চল্লিশ হোক বা পঞ্চাশের পর সে কিন্তু আরও বড় হতো, আরও লম্বা হতো। এইভাবে একদিন হয়তো দেখা যেত সে একটা বিরাট বড় তাল গাছের মতো হয়ে গেছে, কিন্তু সেটা হয় না। তাই নির্দিষ্ট টাইম পিরিয়ডের পর সে কিন্তু স্থিতিশীল হয়ে যায়। তাই প্রত্যেকটা জিনিসেরই একটা স্থিতিশীল অবস্থা কিন্তু আছে। তো এটার যেমন একটা আছে বয়সের ক্ষেত্রে, এখানে ভূমিরূপের ক্ষেত্রেও কিন্তু একটা আছে। ভূতত্ত্ববিদ যারা আছেন ওনারা পরীক্ষা করে দেখেছেন যে আমাদের এই যে পাহাড় বা পর্বত বা মালভূমি, এগুলোর তো একটা উচ্চতা আছে। তো এই উচ্চতাগুলো ক্ষয় পেতে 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 এরকম তো হতে পারতো যে সমুদ্রপৃষ্ঠের মতো উচ্চতা হয়ে গেছে, মানে উচ্চতা কমে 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 একদম সমভূমিতে পরিণত হয়ে গেছে বা সমুদ্রপৃষ্ঠের মতো উচ্চতা চলে এসেছে। তাহলে পাহাড় পর্বত মালভূমি বলে আমাদের এই ভূপ্রকৃতিতে কিছুই থাকতো না, কিন্তু সেটা হয় না। তাই ভূতত্ত্ববিদ বা অন্যান্য যারা আছেন ওনারা পরীক্ষা করে দেখলেন আর বললেন যে কি না, যে একটা নির্দিষ্ট তলের পর, নির্দিষ্ট তলের পরে, মানে ঠিক যেমন এই যে এজ লিমিটটা ছিল ঠিক সেরকম নির্দিষ্ট তলের পরে কিন্তু এই যে অংশগুলো আছে, মানে ভূমিরূপগুলো আছে, পাহাড় পর্বত বা মালভূমি বলো, এগুলো কিন্তু একে অপরের ভারসাম্য রক্ষা করে। কি করে? ভারসাম্য কিন্তু রক্ষা করে। তার মানে কি হয়, যে জায়গাগুলো ক্ষয় হয়, ক্ষয়জাত পদার্থগুলো আবার কোথাও সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে সেগুলো উঁচু হয়ে আবার পর্বত কি মালভূমিতে পরিণত হয়, সেখান থেকে আবার ক্ষয় হয়, মানে এটা রোটেশনে চলতে থাকে, ক্ষয় সঞ্চয় চলতে থাকে, যার ফলে ভূমিরূপের ভারসাম্য কিন্তু বজায় থাকে।
তো এই যে ভূতত্ত্ববিদরা বলছেন যে ভূপ্রকৃতি তার এই যে বৈচিত্র্য ধরে রেখেছে, না কিভাবে ধরে রেখেছেন, যে একটা নির্দিষ্ট তলের পরে এই ভূত্বকীয় অংশগুলো এই ভূত্বকীয় অংশগুলো কিন্তু একে অপরের ভারসাম্য রক্ষা করে। সেখান থেকে এসেছে কিন্তু এই সমস্থিতির ধারণা, মানে সম প্লাস স্থিতি, মানে স্থিতিশীল একটা অবস্থা, মানে ওর পর কিন্তু আর উচ্চতা কমার নয় বা উচ্চতা বেশি হওয়ার কিন্তু নয়। তো এখান থেকেই কিন্তু সমস্থিতির ধারণাটা এসেছে, এটুকু বোঝা গেল। নেক্সট, এই যে সমস্থিতি বা আইসোস্টেসি কথাটা প্রথম ব্যবহার করেছেন কিন্তু সিই ডাটন, কে না সিই ডাটন ব্যবহার করেছেন কত সালে? আঠারোশো উনষাট সালে। তাহলে আজকে আমাদের যেটা পড়ানো হলো সেটা হচ্ছে concept of isostasy ধারণা। আর কি জানলাম না, আইসোস্টেসি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন সিই ডাটন আঠারোশো উনষাট সালে। এটা একটা কথা তোমরা মনে রাখবে যে যখন ডাটন এই শব্দটি ব্যবহার করেছিলেন তারও প্রায় একশো পঁচিশ বছর পূর্বে, কত সালে না সতেরোশো পঁয়ত্রিশ সালে, সতেরোশো পঁয়ত্রিশ সালে একজন ভূতত্ত্ববিদ আছেন, নাম কি? পিগের, পিয়ের বুগের, পিয়ের বুগের, পিয়ের বুগের। উনি কিন্তু এই আইসোস্টেসি ধারণাটা কিন্তু প্রথম বীজ বপন করেছিলেন। এবারে আমরা জানব যে সমস্থিতি বা আইসোস্টেসি এই শব্দটির উৎপত্তি কোথা থেকে, উৎপত্তি কোন জায়গা থেকে, ঠিক আছে, এটা আমরা জানব। তো আইসোস্টেসি এটা কিন্তু প্রথমত জেনে রাখো যে এটা একটা জার্মান শব্দ। কি শব্দ? জার্মান শব্দ। কোথা থেকে এসছে? আইসোট্যাসিওস, মনে থাকবে? জার্মান শব্দ আইসোট্যাসিওস থেকে এই শব্দটি কিন্তু এসেছে, থেকে কিন্তু এসেছে। এই যে জার্মান শব্দটা আছে আইসোস্ট্যাসিওস, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ভারসাম্য। এই যে একটু আগেই বললাম যে ভূপৃষ্ঠে সমস্ত কিছু ভারসাম্য রক্ষা করে, পর্বত বা মালভূমি, তো ভারসাম্য বা সামঞ্জস্য। এর ইংলিশ টার্মটা কি? ইকুইপোজ। ঠিক আছে, এটা হচ্ছে আইসোস্টেসি শব্দটি জার্মান শব্দ আইসোট্যাসিওস থেকে এসেছে, যার অর্থ হলো ভারসাম্য বা ইকুইপোজ।
এবারে আমরা জানব যে সমস্থিতির সংজ্ঞা, কারণ এগুলো তো বোঝানোর বিষয় ছিল, এগুলো তো আর আমরা লিখতে পারবো না। তো সমস্থিতির সংজ্ঞা বা সমস্থিতি কাকে বলে? তো প্রথমে বললাম যে ভূত্বকীয় অংশগুলো বিভিন্ন উচ্চতায় অবস্থান করে, তো তোমরা এটা ফার্স্ট লাইনে লিখতেই পারো। নেক্সট নেক্সট লাইনটা কি লিখবে, যে এভাবে বিভিন্ন উচ্চতায় থেকে এরা পরস্পরের মধ্যে এক ধরনের ভারসাম্য বা সামঞ্জস্য রক্ষা করে। এইরূপ ভারসাম্য লাভের অবস্থাকে সমস্থিতি বলে। এই যে বললাম এভাবে বিভিন্ন উচ্চতায় থেকে এরা পরস্পরের মধ্যে, এই এরা মানে কারা? ওই যে পাহাড় পর্বত তারা, ঠিক আছে। তো পা তারপরের লাইন, পাহাড় পর্বত মালভূমি সমভূমি প্রভৃতি বিভিন্ন উচ্চতা বিশিষ্ট ভূত্বকীয় অংশগুলো একে অপরের সাথে সামঞ্জস্য ঘটিয়ে সমতায় স্থিত অর্থাৎ সমস্থিত আছে, যাকে সমস্থিতি নামে অভিহিত করা হয়। সমস্থিতি বলেছি যে সম মানে একটা সমতা আর স্থিতিশীল মানে স্থিতিশীল অবস্থা। তো দুটো বললাম, যেটা খুশি একটা লিখতে পারো। তো আর একবার রিপিট করছি দুটো, একটা হচ্ছে কি না ভূত্বকীয় অংশগুলো বিভিন্ন উচ্চতায় অবস্থান করে, এভাবে বিভিন্ন উচ্চতায় থেকে এরা পরস্পরের মধ্যে এক ধরনের ভারসাম্য বা সামঞ্জস্য রক্ষা করে, এরূপ ভারসাম্য লাভের অবস্থাকে সমস্থিতি বলে। বা আর একটা, পাহাড় পর্বত মালভূমি সমভূমি প্রভৃতি বিভিন্ন উচ্চতা বিশিষ্ট ভূত্বকীয় অংশগুলো এভাবে একে অপরের সাথে সামঞ্জস্য ঘটিয়ে সমতায় স্থিত অর্থাৎ সমস্থিত আছে, যাকে সমস্থিতি নামে অভিহিত করা হয়। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ধারণার সূত্রপাত। কোন ধারণার? না সমস্থিতি ধারণার সূত্রপাত, মানে আইসোস্ট্যাসির সূত্রপাত। প্রথমেই বললাম যে আইসোস্ট্যাসি শব্দটা প্রথম কে ব্যবহার করেছেন? না ডাটন, তাই তো, আঠারোশো উনষাট সালে। এর একশো পঁচিশ বছর পূর্বে এর বীজ কিন্তু বপন করেছিলেন কে? না পিয়ের বুগের, তাই তো, পিয়ের বুগের কিন্তু বপন করেছেন কত সালে? সতেরোশো পঁয়ত্রিশ সালে। তো এবার আমরা দেখব এই তত্ত্বের ভিত্তিতে আর কি কি আলোচনা করা যায়, মানে সমস্থিতি তত্ত্বের ভিত্তিতে অন্যান্য যে সমস্ত কিছু সম্পর্ক আছে সেগুলো আমরা বিচার করব বা বিশ্লেষণ করব। তো প্রথমে এই সমস্থিতি তত্ত্বের ভিত্তিতে আমরা আজকে দেখব যে অভিকর্ষ বল সংক্রান্ত সম্পর্ক, অভিকর্ষ বল সংক্রান্ত সম্পর্ক, ঠিক আছে। তো এই তত্ত্বের ভিত্তিতে অভিকর্ষ বল সংক্রান্ত কি সম্পর্ক আছে সেটাই জানব। তো আমরা জানি যে পৃথিবী একটা কি অভিগত গোলক, তাই তো, মানে পুরোপুরি কিন্তু গোল নয়, মানে জিওড আকৃতি। জিওড আকৃতির কি আমি একটু দেখাবো।
এই যে জিওড মানে দেখো ঠিক এরকম ডটের যে লাইনটা আছে সেটা কিন্তু নয়, যে একদম স্ট্রেট এরকমভাবে আছে সার্কেল লাইন, সেটা ডটেড লাইনটা নয়, সেটাই কি কিন্তু বলি অভিগত গোলক। এবার আমি বোঝানোর চেষ্টা করছি, খাতায় এঁকে আঁকলাম। এটা কিন্তু অভিগত, এটা কিন্তু সম্পূর্ণ গোল হলো, কিন্তু সম্পূর্ণ গোল কিন্তু নয়। যদি আমি ডটেড লাইন দিয়ে করার চেষ্টা করি তাহলে ছবিটা ঠিক এরকম হবে, দেখে নেবে। মানে মেরু প্রদেশটা একটু সামান্য এরকম হবে, আমরা জানি। আমি এটাই বোঝানোর চেষ্টা করছি, যদি সম্পূর্ণ গোল হতো তাহলে এই জায়গাটা কিন্তু ঢুকে থাকবে, এই জায়গাটা বেরিয়ে থাকবে, এটা কিন্তু নিরক্ষরেখা। এই যে ছবিটা এঁকেছি দেখতে পাচ্ছ, এই যে ডটের যে লাইনটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ গোল, আর বাইরেরটা একটু অভিগত গোলক আঁকার চেষ্টা করেছি, হয়নি অতটা, তো যাই হোক। তো এই যে কেন্দ্র থেকে দেখো এতটা মেরু, যেহেতু অভিগত গোলক তাই এই যে মেরু, এই ডিস্টেন্সটা কিন্তু কাছে, কারণ যদি সম্পূর্ণ গোল হতো তাহলে মেরুটা এখানে যেত, এই যে এই জায়গাটায় যেত, তাই না? কিন্তু এটা গ্যাপ আছে, তাই মেরুটা কিন্তু এতটা। আর যদি সম্পূর্ণ গোল হতো তাহলে নিরক্ষরেখা কিন্তু এই জায়গাটায় আসতো, তাই না, এই জায়গাটায়, কিন্তু এটা নয়, যেহেতু অভিগত গোলক তাই এত দূর এসে, মানে এইটুকু ডিস্টেন্স কিন্তু বেশি। তার জন্যই আমরা বলি কেন্দ্র থেকে নিরক্ষরেখা কিন্তু দূরে আছে আর কেন্দ্র থেকে মেরু কিন্তু কাছে আছে। তো সেই হিসেবে অভিকর্ষের কাছে যে ব্যক্তি থাকবে তার কি হবে, কাছে যে থাকবে তার টান বা মান বেশি হবে, আর যে দূরে থাকবে তার কম। তার মানে আমরা এটুকু বলতে পারি যে কেন্দ্র থেকে মেরু কাছে হওয়ার কারণে এখানে অভিকর্ষের মান বেশি, আর কেন্দ্র থেকে নিরক্ষরেখা দূরে হওয়ার কারণে অভিকর্ষের মান বেশ। আমরা এবার যেটা জানবো সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠের গড় লেভেল, মানে কি এম এস এল, মানে মিন সি লেভেল, মানে সমুদ্রপৃষ্ঠের গড় সমুদ্রপৃষ্ঠের তল লেভেল। আমরা দেখি যে স্টেশনে যায় একটা বোর্ডের মধ্যে নিচে লেখা থাকে এম এস এল এত মিটার, তার মানে কি ওই স্টেশনটা ওই স্টেশনটা সমুদ্রপৃষ্ঠ থেকে এত মিটার উঁচুতে অবস্থিত, বোঝা গেল? হ্যাঁ। তো এখানে কি বলছে না, এখানে বলছে যে গড় সমুদ্র পৃষ্ঠতলের সাপেক্ষে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে, এখানে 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 সেখানে বিভিন্ন স্থানের অক্ষাংশ অনুযায়ী অভিকর্ষজ মান হিসেব করা হয়, তাকে প্রমাণ অভিকর্ষ বলে। প্রমাণ অভিকর্ষ বলে। এবার এই অক্ষাংশ কি? অক্ষাংশ মানে ধরো এটা নিরক্ষরেখা, ঠিক আছে? অক্ষরেখাগুলো পৃথিবীকে দুটো গোলার্ধে ভাগ করেছে, কি কি গোলার্ধ সেটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমি যে কোনো একটা গোলার্ধে আমাদের উত্তর বা দক্ষিণ গোলার্ধে একটা স্থান নিলাম এরকম। এবার এটা যদি পৃথিবী হয় ধরো, তাহলে এখানে একটা কেন্দ্র আর এটা একটা স্থান নিলাম, তো এই স্থানের নাম পি দিলাম, কেন্দ্রের নাম ও দিলাম। তো এটাকে এই স্থানের সঙ্গে কেন্দ্রে যোগ করলাম নিরক্ষরেখার সাপেক্ষে। এই যে একটা কোণ উৎপন্ন করলো, ধরলাম এই কোণটার মান হয়তো সিক্সটি ডিগ্রি, তো এইটাই এই স্থানের অক্ষাংশ। সো সেটাই হলো অক্ষাংশ, মানে নিরক্ষরেখার সাপেক্ষে বিভিন্ন স্থানের যে কোণের মানটা পাবো সেটাকে বলবো অক্ষাংশ। যেহেতু নিরক্ষরেখা একটা অক্ষরেখা, তাই অক্ষাংশের সঙ্গে আমরা বিচার করছি, তাই অক্ষাংশ। তাই প্রমাণ অভিকর্ষ কি বোঝা গেল যে গড় সমুদ্র পৃষ্ঠতলের সাপেক্ষে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানের অক্ষাংশ অনুযায়ী অভিকর্ষজ মান হিসেব করা হয়, একে প্রমাণ অভিকর্ষ বলে। ঠিক আছে, নিরক্ষরেখায় এই মান সবচেয়ে কম, আগেই বলেছি, কারণ কি নিরক্ষরেখা কাছে আছে আর মেরুবিন্দুতে সর্বাধিক, তার মানে কি মেরুবিন্দু কেন্দ্র থেকে দূরে আছে। এই যে বললাম যে মেরুবিন্দুটা এই যে কেন্দ্র থেকে মেরুটা এই যে দেখো কাছে তাই কম, আর কেন্দ্র থেকে মেরুটা দূরে তাই এর মানটা কম। আর সরি ভুল বললাম, যে কেন্দ্র থেকে মেরুটা কাছে তাই এর অভিকর্ষজ মান বেশি, আর কেন্দ্র থেকে নিরক্ষরেখাটা দূরে আছে তাই অভিকর্ষজ মান কম। এতটা বোঝা গেল? ওকে, নেক্সট। এবার যেটা যাব যে আমরা পৃথিবী পৃষ্ঠের ধরো যে কোনো বিন্দু প্রকৃত বা বাস্তব অভিকর্ষজ মান থেকে ওই স্থানের তাত্ত্বিক অভিকর্ষজ মানের বিয়োগফলকে আমরা পাবো অভিকর্ষ বিচ্যুতি। মানে এই যে আগের যে মানটা আমরা পেলাম, যে একটা মান তো পাবো এই যে জায়গাটায়, একটা অ্যাকচুয়াল মান যেটাকে বলবো অভিকর্ষজের মান, যে ভূপৃষ্ঠ একটা অসমসত্ব প্রকৃতির হওয়ার কারণে কোনো একটা অঞ্চলের অভিকর্ষজ মান কিন্তু কম বেশি হয়, যে এখানে একটা অঞ্চলের মান আজকে কম একটু বেশি এরকম কিন্তু হয়, যেটা তার প্রকৃত বা বাস্তব মান বলা হয়। ঠিক আছে, মানে ভূপৃষ্ঠ অসমসত্ব প্রকৃতির হওয়ায় অঞ্চল বিশেষে কিন্তু অভিকর্ষজ মান কম বেশি হয়। মানে আজকে আমি ধরলাম যে হয়তো হুগলি ডিস্ট্রিক্টে এত মান, হাওড়া ডিস্ট্রিক্টে এত, তো এগুলো কিন্তু কম বেশি হয়, এগুলো যেটাই হয় সেটাই কিন্তু অ্যাকচুয়াল মান হলো। বেশ, এবার নেক্সট, আমি যখন পৃথিবী পৃষ্ঠের উপর কোনো বিন্দুর সাহায্যে, মানে পৃথিবী পৃষ্ঠের উপর এইভাবে যখন বিন্দুর সাহায্যে তার অভিকর্ষের মান করব, যেমন আমি ধরো জানি যে হাওড়া ডিস্ট্রিক্টের একটা অভিকর্ষজ মান একটা আছে, মান ধরলাম এক্স, ঠিক আছে, এটা কিন্তু তার অ্যাকচুয়াল মান হলো, অ্যাকচুয়াল মান। এবার যখন পৃথিবী পৃষ্ঠের সাপেক্ষে আমি হিসেব করব তারও একটা মান পাবো, যেটা আমরা তাত্ত্বিক মান বলছি বা প্রমাণ অভিকর্ষ বলছি। তো এই মান দুটোর বিয়োগফল মানে অ্যাকচুয়াল মাইনাস স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মানে কি বাস্তব মান থেকে বিয়োগ করব আমরা কি প্রমাণ অভিকর্ষ বা বা তাত্ত্বিক, তাত্ত্বিক যে মানটা পাবো সেটাকেই বলবো, ওই বিয়োগফলটাকে বলবো আমরা অভিকর্ষের অভিকর্ষের বিচ্যুতি। বোঝা গেল? এটাই স্টেপ, আমি স্টেপ বাই স্টেপ বললাম। তাহলে প্রথমে কি বললাম যে অভিকর্ষজের মান কম বেশি আছে, মানে নিরক্ষরেখায় সব থেকে কম, মেরুতে বেশি। নেক্সট কি আমরা যেখানে যে ডিস্ট্রিক্টে হোক, যে জায়গায় হোক, যে অঞ্চল হোক, দেশ হোক, যে কোনো জায়গাতে হোক, যে মানটা পাবো সেটা অ্যাকচুয়াল মান, আর পৃথিবী পৃষ্ঠের সাপেক্ষে যখন মাপবো সেটা তাত্ত্বিক মান বা প্রমাণ অভিকর্ষ, দুটোকে যখন বিয়োগ করব যে বিয়োগফলটা পাবো সেটাকে বলবো অভিকর্ষ বিচ্যুতি বা অসঙ্গতি।
প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের চারটে ইউনিটের মধ্যে প্রথম যে চ্যাপ্টার সমস্থিতির ধারণা, সেটা থেকে আজকে কিছুটা পোর্শন আলোচনা করা হলো। পরপর আমি কয়েকটা পার্ট করে সমস্থিতির ধারণা সম্পর্কে আলোচনা করব নেক্সট ডে থেকে। আর প্রথম ইউনিট এই আইসোস্টেসি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কয়েকটা আমি আগেই দিয়ে রেখেছি, তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর আমি কয়েকটা পার্টে সমস্থিতি সম্পর্কের ধারণাটা বোঝানোর চেষ্টা করব।